এখানে সকালে বিকালের জন্য নাস্তাটা খুবই সুন্দর। এক বাটি ময়দার আলু দিয়ে যে এত সুন্দর নাস্তাটা হয়, আর এটা না দেখলে বুঝতেই পারবেন না। আর এটা এতটা সুন্দর, উপরটা করো আর ভিতরটা খুব সুন্দর মুচমুচে টাইপের, দেখতেও খুব সুন্দর, ভিতরটা পুরো রোল লাগছে, পুরো ফাঁপা ভিতরটা, আর আলুতে পুরো ঠাসা হয়ে রয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। ছোট বড় সবারই পছন্দ হবে রেসিপিটা। সস দিলে আরও সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর রেসিপিটা খুবই সুন্দর, ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে আমি কি রেসিপি শেয়ার করছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটাকে আমি আগে মাখিয়ে নেবো। আগে ময়দাটা ঢেলে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে দেবো। এখানে আমি কিছুটা পরিমাণে জোয়ান দিচ্ছি, একটু অল্প করে এক চিমটের মতো জোয়ান হবে। জোয়ানটাকে আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি। আর এই জোয়ানটা দিলে জোয়ানটার মধ্যে ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর হজমেরও আমাদের কাজ দেয়। এখানে আমি জোয়ানটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে আমি একটু কালো জিরে নিয়ে নিচ্ছি। এই দেখুন এক চিমটের মতো এই কালো জিরেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবার অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো একটু তেল দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে তেলের পরিমাণটা কিন্তু আমি একটু কম দিয়েছি, যে খুবভাবে বেশিভাবে যে তেলটা দিতে হবে তাহলে বেশি ময়ান হয়ে যাবে, সেখানে কিন্তু ভালো হবে না, কড়কড়ে ভাব এসে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি কিন্তু ভালো করে ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটা যেরকম করে মাখাই, খুব শক্ত করেও মাখাবো না আর খুব নরম করেও মাখাবো না, আমি একটু মিডিয়াম সাইজ করে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন আমি এরকম করে সফট করে মাখিয়ে নিয়েছি, হাত দিয়ে মাখতে কিন্তু এই দেখুন পুরোটা পুরো ঢাকা হয়ে যাচ্ছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর জন্য আমাকে পুর বানাতে হবে, আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে মৌরি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচেরও কম মৌরি দিয়ে দিচ্ছি। এখানে মৌরিটা একটু খুব ভাজা হয়ে যাবে। আমি কেরি পাতা দিয়ে দিলাম এখানে। আর একটু আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে আমি ছোট করে কেটেছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। আর এখানে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, আদাটাকেও আমি দিয়ে দিলাম। তিনটেকে আমি একসঙ্গে সবগুলোকে ভেজে নেবো।
আর পেঁয়াজটাকে কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নেবো। ওখানে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, আলুটা গ্রেট করে নিলে সবচেয়ে ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, কোনোভাবে মোটা দানা থাকবে না। আমি আলুটাকে কিন্তু সিদ্ধ করেছি, সিদ্ধ করে গ্রেট করে নিচ্ছি। এটা আমি ভালো করে পুরোটাই গ্রেট করে নিচ্ছি। আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে একটু সাইড করে দিয়েছি, এখানে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানেতে বাদাম দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন, বাদামটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজা হয়ে গেলে বাদামটা টেস্ট ভালো করে হবে, তাহলে কাঁচা কাঁচা লাগবে। এখানে কিন্তু আমি বাদামটাকে তুলে নিয়েছি, বাদামটা একদিকে ভাজছিলাম, বাদামটাও তুলে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম আলুটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে। আলুটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেবো আগে। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে পেঁয়াজটার সাথে, কেন পেঁয়াজের মধ্যে যে তেলটা আছে পুরো আলুর সাথে ভালো করে মিশে যাবে। আর খুব সুন্দরভাবে মিশে গেলে আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। এখানে আমি ভালোটা করে মিশিয়ে নিয়েছি তেলের সাথে আলুটাকে। এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এখানে সামান্য পরিমাণে অল্প অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝালের জন্য আমি হাফ চামচের মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে চাট মশলা আর গরম মশলা দিয়ে দিলাম এখানে। আর সামান্য পরিমাণে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। এবার এগুলো সবগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি এর সাথে। আর এখানে চাট মশলাটা যদি না থাকে তাহলে লেবুর রস দিয়ে দিবেন, স্বাদটা একই এসে যাবে। টক টক ভাব আসার জন্য আমি একটু চাট মশলা দিলাম, কারণ টক ঝাল খেতে খুবই সুন্দর লাগবে, ওই জন্য আমি দিলাম এখানে। এখানে আপনারা চাইলে লেবুটা দিতে পারেন কিংবা আমচুর পাউডারটাও দিতে পারেন। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটাকে। এবার এখানে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম বাদামটাকে আমি একটু আধখানা করে এর সাথে মিশিয়ে আমি নামিয়ে দেবো। এখানে কিন্তু আমি খুলে নিয়েছি, আর এই দেখুন এরকমভাবে সফট হয়ে গেছে। এটাকে এবার আমি একটু লেচি করে নিচ্ছি, যেরকম সাইজের বানাবো সেরকম হিসাবে আমি লেচিটা করে নিচ্ছি। এখানে আমার লেচিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটু বানিয়ে নিচ্ছি। এখানে আমি গোল করে নিয়েছি। এবার এখানে ময়দাও দিতে পারেন, এমনিভাবে যদি বেলতে পারেন এমনিও বেলতে পারেন। এখানে আমি অল্প করে ময়দা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। এটাকে আমি একটু গোল করে বেলে নেবো, আর কিন্তু এটাকে মোটা করব না আর খুব পাতলাও করব না, এটা মিডিয়ামভাবে আমি একটু বেলে নিচ্ছি, একটু বড় করে।
এখানে কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটু আলুর পুর দিয়ে দিলাম এখানে। এখানে আমি আলুর পুরটা দিয়ে এদিকে এবারে পুরো ছাড়িয়ে দিচ্ছি। এক সাইডটা কিন্তু আমি ছাড়িয়েছি, এটাকে এবারে একটু মুড়ে দেবো। এই দেখুন, এটাকে আমি একটু ভালো করে গোল করে মুড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে অর্ধেক অবধি কিন্তু মুড়েছি, এটাকে আলুটাকে কিন্তু ভালো করে চাড়িয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি একটু হালকা করে কেটে নেবো। এখানে আমি যে কাটছি কিন্তু আমি কিন্তু ডগটা কিন্তু এখানে দেখুন ফাঁকা রয়েছে, আমি কিন্তু মাঝামাঝিটা কাটছি। এখানে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এরকমভাবে আমি কেটে নিচ্ছি পুরোটাই। আর কিন্তু এদিকটা কিন্তু আমি ফাঁকা রেখেছি। এবার এটাকে আমি গুঁড়িয়ে নেব। এই দেখুন, আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি। এটা যখন ভাজা হবে তখন কিন্তু আরও ফাঁকা হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে। এটা যদি আরেকটু সরু করতে পারেন কিংবা মোটা করতে পারেন সেটাও হতে পারে, কোনো অসুবিধা হবে না। এরকম করে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি আগে। এই দেখুন, এরকম করে আমি আরেকটা ভাবেও বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এখানে তেলটাও গরম করতে দিয়েছি। এই দেখুন কীরকমভাবে বানিয়েছি। আর এখানে তেলটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব তেল দিইনি, অল্প করে তেল দিয়েছি। এবার এই তেলটা কিন্তু একটু গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমার সবগুলোই কিন্তু ধরে যাবে, আমি সবগুলোই দিয়ে দিচ্ছি এখানে। এবার একটু গ্যাসটা কম করে এটা কিন্তু আমি ভাজবো, নাহলে কিন্তু ভিতরটা ভাজা হবে না, ওপরটা লাল লাল হয়ে যাবে। ওই জন্য আমি কিন্তু এটাকে একটু কম করে, গ্যাসটা কম করে আমি কিন্তু ভেজে নেবো। আর এটা তেলটাকে কিন্তু মাঝে মাঝে একটু ঘুরিয়ে দেবো, ওপরটাও ভালো করে তেলটা লেগে যাবে। এটা কিন্তু আমি এবার উল্টে নিচ্ছি, একটু হয়ে গেছে। এই দেখুন হালকা করে এখানে কিন্তু আমার একটু লাল হয়ে গেছে। এইগুলোকে আমি সবগুলোকে উল্টে নিচ্ছি আগে। এই দেখুন এক পাশটা একটু একটু ভাজা হয়ে গেছে, আমি সবগুলোই উল্টাচ্ছি আস্তে আস্তে। এই দেখুন এরকম করে সবগুলোই উল্টে নিচ্ছি। একটু কিন্তু লাল করে ভাজবো, এগুলো কিন্তু খুব একটু লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু সাদা সাদা ভালো লাগবে না এখানে। সবগুলোকে আমি একইভাবে উল্টে নিয়েছি। এটাও আমি একটু ভেজে নেবো।
এখানে কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবারে তুলে নিচ্ছি এখান থেকে। এই দেখুন আমি তুলে নিয়েছি, এরকম করে কিন্তু লাল করে আমি ভেজে নিয়েছি। আমি সবগুলোই তুলে নিচ্ছি আগে, আর বাদ বাকি যেগুলো আছে আমি সবই একইভাবে আমি কিন্তু ভেজে নেবো। এই দেখুন এরকমভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। আর যেগুলো আছে বাদ বাকি সেগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এই দেখুন কেমন করে বানানো হয়েছে আর কেমন হয়েছে। এই দেখুন এতগুলো আমি কিন্তু বানিয়েছি। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কি সুন্দর রোলের মতো, কি সুন্দর লাগছে, আলুটা পুরো ভরে ভর্তি, আর কত সুন্দর উপরটা মচমচে হয়েছে, আর ভাজাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। আর সস দিলে তো পুরো জমেই যাবে, কিন্তু আমি এখানে সস দিয়ে দেখাচ্ছি না। আর এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে, আর এটা কতটা মুচমুচে হয়েছে।
প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় থেকে ছোট সবারই পছন্দের রেসিপি, খুব সুন্দর খেতে সকালে বিকালে নাস্তার জন্যে।